একেবারেই তছনছ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। দেখুন আমার ছাতিটা কি হয়েছে। এখন আমি ভাবছি আমি যখন বাসায় যাব আমার মা কি করবে এই ছাতিকে দেখে। মাই গড, একেবারে ভাঙচুর। এটা কি কোনোভাবে সারা সম্ভব
এটা কোনোভাবেই সারা সম্ভব নয়, এটা ফেলে দেওয়া ছাড়া কোনো আর কোনো কাজ
না? তোমাকেই এটা সারতে হবে কিন্তু, এটা তোমার উপরেই আহ নির্ভর করছে।
আর দেখুন, এই ঘূর্ণিঝড়ে আমার নতুন প্যান্ট শার্ট গেঞ্জি
এই দেখুন ঘূর্ণিঝড়ের কি অবস্থা, ঘূর্ণিঝড়ে একেবারেই তছনছ। এবং এই যে এর ছাতিটাও গেছে। আসলে যেটা বলছিলাম আর কি, ঘুম থেকে উঠেই দেখি যে ঝড় বৃষ্টি শুরু এবং অনেকক্ষণ রুমের মধ্যে আটকে ছিলাম, কিন্তু কতক্ষণ আর আটকে থাকবো বলুন, কতক্ষণ আর আটকে থাকা যায়। তাই একটু কমেছে, একেবারেই কমেনি তা না, মানে একটু। তারপরেও কিন্তু বৃষ্টি হচ্ছে। আমার ফোন কিন্তু একেবারে ভিজে যাচ্ছে, ভেজার উপরেই তারপরে ভিডিওগুলো করছি এবং উপভোগ করছি এই ঘূর্ণিঝড়ের বিস্তারকে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি মামার বাড়িতে মেলা খেতে এসে কি অবস্থা হয়ে গেছে আমার। আমি আর জীবনে এই মেলা খেতে আসবো না, আমি এরপর আর আসবো না।
এই তো আমাদের ভাগনা রাগ করছে ঘূর্ণিঝড়ের প্রভাবে, তার প্যান্ট শার্ট সবই ভিজে শেষ, যার ফলে সে কোনোভাবে আর মেলাতে আসতে রাজি হচ্ছে না। Because আমাদের কালকে এখানে একটা মেলা ছিল এবং মেলা আজকেও দ্বিতীয় দিন, আজকে আজকেও মেলা আছে, বাট সব তো শেষ, লন্ডভন্ড। এই তো আমার ক্যামেরায় তো আমার লুঙ্গি টুঙ্গি ভেজে শেষ, আমি লুঙ্গি পরে বের হয়েছি। বাহ, এই বাসি ডাবল দেখা যায় কে? এই আমার সাথে কই? ও হো, এই ঠিক কর ঠিক কর।
ঠিক কেমন করে করবো।
হাই হাই রে, দেখুন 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 ছাতির উপরে কি পরিমাণ প্রভাব পড়ছে ঘূর্ণিঝড়। এই ঠিক কর, মাই গড। এই ঝড়ের মধ্যেও কি তোমার বাঁশির সুর উঠছে? কোনো সমস্যা হচ্ছে না তো?
হ্যাঁ না, বাঁশির সুর আবার দ্বিগুণ দ্বিগুণ বেড়ে গেছে।
আর দ্বিগুণ বেড়ে গেছে, কারণটা কি?
বাঁশির সুর একদিক, বাঁশির সাউন্ড একদিক।
ও সবকিছু মিলে একাকার। এই দেখুন এর ছাতিটাও পুরোটাই হ্যান্ডেল ছাড়া। দেখে আমরা একটু দর্শকদের দেখাতে চাই তোমার বাঁশির সেই আহ দারুণ সেই সুরটা। এই এই সুরে একটু নাচো সবাই, এই এই বাঁশির সুরে একটু সবাই একটু।
জানি না আপনারা শুনতে পারছেন কিনা, because প্রচুর পরিমাণ বাতাস। পিছনে দেখতে পাচ্ছেন বাঁশের ঝড়, সেটা কিন্তু ঝড়ের প্রভাবে অনেকটা তছনছ, প্রচন্ড বাতাস। বাহ, সুন্দর নাচ হচ্ছে সন্দীপ সন্দীপনের ভাই প্রত্যয়।
অসাধারণ, যা কেউ আজ পর্যন্ত দিতে পারেনি।
বাহ, কেমন লাগছে তোমার একটু বলো তো, এই ঝড়ের মধ্যে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
তুমি কি চাও এরকম ঝড় প্রত্যেকদিন হোক?
হ্যাঁ। আমার চাই না, আমার চাই না, আমি চাই না, আমার কোনো দিনও না আসে। আমি চাই, আমি চাই।
বিদায় নিচ্ছি এই ঝড়ের পরিস্থিতি থেকে, দেখা হবে আবার পরবর্তীতে।